মাছের গাড়ি যায় রাত্রেবেলা রাস্তা দিয়ে, মুরগির গাড়ি যায়, বিভিন্ন পণ্য খাদ্য সামগ্রী ইত্যাদি যায়। এই গাড়িতে যাওয়ার সময় ধরেন একটা মাছের গাড়ি থেকে অথবা একটা মুরগির গাড়ি থেকে একটা মুরগ রাস্তায় পড়ে গেছে, একটা মাছ পড়ে গেছে। আপনি ফজরের নামাজ পড়তে মসজিদে যাওয়ার সময় দেখেন এই বড় একটা ফাঙ্গাস মাছ, বড় একটা রুই মাছ পড়ে রয়েছে। খুশি, ওরে নামাজে আইসি দেখি তো পাইছি। মাছ নিয়ে দৌড়াইয়া বাড়িতে দিয়া আপনি কইছেন এটা কুড়ো আজকে ভালো মন্দ খামু, রান্না করে খাইবেন। খাইছেন, মুরগি খাইছেন বা মাছ খাইছেন, খাই আপনি নামাজও পড়ছেন। আপনি জানেন আপনি কি কঠিন বিপদ হবে। এই মাছ যে আরেক বেটার হক, এটা মালিক তো আপনি না। এক্ষেত্রে আপনার করণীয় কি শুনুন, আমি বলে দেই। আপনি যদি একটা মাছ, একটা মুরগি বা একটা কোনো মূল্যবান জিনিস রাস্তায় কুড়িয়ে পান, টাকাও যদি হয় বা কোনো স্বর্ণলঙ্কার হয়, এই জিনিসগুলি কুড়িয়ে পেলে আপনার করণীয় হলো এক বৎসর পর্যন্ত এই জিনিসের মালিক তালাশ করতে হবে। আপনি কুড়াইছেন, এই কারণে আপনার উপরে দায়িত্ব এসে গেছে এর মালিক খোঁজা। কয় বছর? পুরা এক বছর ডিউটি আপনার উপরে চলে আসছে অটোমেটিক। যদি কুড়াইতেন না তাইলে আর এই ডিউটি আসতো না। কুড়াইছেন মানে হলো আপনার উপর দায়িত্ব, এখন এক বছর ডিউটি পালন করতে হবে। টাকা হোক, স্বর্ণলঙ্কার হোক, মূল্যবান যে কোনো জিনিস হোক, মুরগি হোক, মাছ হোক, এটার জন্য মালিক তালাশ করতে হবে। মালিক পাইলে সসম্মানে একেবারে সম্মানের সাথে ওই মালিকের কাছে জিনিসটা ফেরত দিতে হবে, কোনো বিনিময় চাওয়া যাবে না। এখন যদি মালিক এক বছর তালাশ করার পরেও খুঁজে না পান, যে আমি বেশ অনেক তালাশ করছি, এক বছর ওইটা রাখছি, টাকাটা রাখছি, এই সম্পদটা রাখছি, এক বছরের মধ্যে মালিক খুঁজে পাইনি, কি করব। তখন আপনার জন্য করণীয়, আপনার এলাকায় যারা নেহায়েত গরিব, একেবারেই হতদরিদ্র, যেই ব্যক্তির জিনিস হারিয়েছে ওই ব্যক্তির পক্ষ থেকে এটা তাকে দান করে দেওয়া। আপনার পক্ষ থেকে দান করতে পারবেন না, কারণ এটার মালিক আপনি না। দান করার সময় নিয়ত করতে হবে যে জিনিসটা হারাইছে তার পক্ষ থেকে দান করলাম। বুঝছেন বিষয়? এখন ধরেন হুজুর আমি তো মাছ পাইছি, মাছ তো এক বছর রাখা সম্ভব না, এটা কি করো? অথবা একটা পোলট্রি মুরগি পাইছি, ফার্মের মুরগি পাইছি, এটা তো এক বছর রাখা সম্ভব না, এটা কি করন যায়? তখন আপনার জন্য মাসআলা হলো যতটুকু সম্ভব এটা আপনি ফ্রিজিং করে অথবা জীবিত থাকলে জীবিত রেখে তার মালিক তার তালাশ করা যতটুকু সম্ভব। এর মধ্যে সম্ভবের সময়টা যদি আপনার পার হয়ে যায় তখন এটা বিক্রি করে অথবা এই জিনিসটা ওই ব্যক্তির যিনি এটার মালিক, যিনি হারিয়েছেন, তার পক্ষ থেকে গরিব মিসকিনকে সৎকা করে দিতে হবে, দান করে দিতে হবে। কথা বুঝছেন আপনারা? খাইতে পারবেন না, খাওয়ার কোনো অপশন নাই। কিন্তু আমরা তো হিসাব করি না, ফাইলি খাই, আবার কই নামাজে আইসি দেখি তো পাইছি।
নামাজে গেছে দেখে উনি পায়। এই জন্য আল্লাহর ওয়াস্তে বলছি, পরের হক নিয়ে মরা যাবে না, কারো জিনিস লুট করে নেওয়া যাবে না। যদি আপনি নেন সামান্য জিনিস, আপনি হয়তো সাময়িকভাবে পেয়ে উপকৃত হলেন, কিন্তু এই সামান্য জিনিস হাসরের ময়দানে আপনার জন্য অনেক বড় বিপদের কারণ হয়ে যাবে।